অনেক রাতে এলাম, অবশ্যই করে ভালোবাসার অধিকারে তোমাদের জ্বালাতে এলাম। আর আমিও জানি তোমরা আমাকে ভালোবাসো, এই জ্বালাতনটা সহ্য করবে মধুরভাবে। চলো শুরু তো করবোই, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। হ্যাঁ, কেন এলাম? অবশ্যই করে কিছু মানে কি বলবো, জ্ঞানের কথা বলো, নীতি বাক্য বলো, দিতে এলাম। এই যে যাদের দেখবেন ওয়াইটিতে মানে পিছনে একদম গুয়ে মাখামাখি, দুর্গন্ধ বেরোচ্ছে, সেটা পিছন থেকে হোক আর মুখ খুললেই হোক, মুখ খুললে যারা নর্দমার মানে পচা জল, মানে নোংরা দুর্গন্ধযুক্ত বার করে, তারাই না অন্যের বিষয় বলতে আসে। হ্যাঁ, অবশ্যই করে আমার ঘোড়ামুখীর সম্পর্কে বলছি। ঘোড়ামুখী এই যে প্রিয়াকে ধরলো, দেখবেন তো কবে ছাড়ে, ছাড়বে কি? এর যার পিছনে লাগে চীনের জোকের মতন, ছাড়তে আর চায় না, কারণ এর আয়ুষের থেকে এর বেশি করে রক্ত দরকার শরীরে। তাই জন্যে ও প্রত্যেকটা মানুষের পিছনে লাগে, চীনের জোকের মতন রক্ত শুষে নেয়। তাও এক বিন্দু, এক ফোঁটা শরীরে রক্ত বাড়াতে পারলি না, কী করে বাড়াবি? তুই তো একটা দূষিত মাল, অন্যের শরীর দিয়ে রক্ত নিয়ে তুই বাঁচতে পারিস না, তুই একটা পরজীবী, এটা তো 100%। যেটা বলতে বসলাম, আজকে প্রিয়া হয়ে গেল পোত পাকা, পেছন পাকা, যে অল্প বয়সে বিয়ে করেছিল। শুনেছি নাকি তোর বাবা মাও তাই করেছিল। প্রিয়ারা স্বামী স্ত্রীরা নিজেদের রক্ত পরীক্ষা করেনি, যেটা খুব জরুরি, যেটা প্রিয়া আর তার হাজব্যান্ড এদের দেখলে মানুষরা আরও সতর্ক হবে। বিয়ের আগে কিন্তু একটা চল হয়ে গেছিলো কিছু বছর আগে, যে দুজনের স্বামী স্ত্রী দুজনের ব্লাড টেস্টটা করা হবে। তা আমি বলবো তোর মা বাবাও তো পেছন পাকা ছিল, এমন পেছন পাকা ছিল যে পোদের ফুল ঝরতে না ঝরতে বিয়ে করেছিল, তারপরেই তোর আগমন হয়েছিল। তা মনে করিস তুই একটা সুস্থ স্বাভাবিক, হ্যাঁ, প্রাণী? তুই মনে করিস তুই একটা সুস্থ স্বাভাবিক মেয়ে ছেলে? মেয়ে ছেলে কথাটাই আসে। আয়ুষ রক্ত চেঞ্জ করলে, বিএমটি করলে সুস্থ হয়ে যাবে, কিন্তু তুই প্রতিনিয়ত তুই যে একটা অসুস্থ, মানসিক রুগী, মানসিক বিকারগ্রস্ত রুগী, প্রমাণ দিস তোর ভিডিও আকারে, তোর বক্তব্যের মাধ্যমে। তুই প্রিয়াকে বলছিস, প্রিয়ার থেকে কি ভালো শিক্ষা আছে, কি ভালো নেয়ার আছে? ও নিজেই বলেছে ওর স্বামী জেল খাটা আসামি। আরে ও বলেছে বলেই তো আমরা জানতে পেরেছি। এবার জেল খাটাটা কি করে, জেল খাটলেই যে সে পুরোপুরি আসামি হয়, এই ভুল ধারণায় তুই থাকিস না, অনেক কারণে হয়। বলে তুই যেটা বলতে চাইছিস, নয় ও মার্ডার করেছে, নয় নোংরামি করেছে, নয় ছিনতাইবাজ, মানে যেগুলো আর কি জেল খাটার জন্য উপযুক্ত, মানে এভিডেন্স বলবো বা কারণ বলবো। আজকে প্রিয়া বলেছিল বলে, কিন্তু আজকে তোর প্রতিনিয়ত এটা রিপিটেডলি তোর বলতে হচ্ছে, কারণ তোর এগেনস্ট পার্টিকে সে কমিউনিটিতে দিয়েছিল। এটা তোর জন্য খুব একটা মানে ভয়ঙ্কর একটা শোক, খুবই শোকাগ্রস্ত একটা ব্যাপার করেছিল। তুই তুই প্রতিনিয়ত তোর কমিউনিটিতে যাদের দোলাস তাদের দেখার ইচ্ছাটাই থাকে না। তুই মন্দিরার কমিউনিটিতে দোদুল্যমান হয়েছিলি, যেই সোমনাথ মন্দিরা অন্যদের কমিউনিটি দিল, তখন তোর সারগান ফেটে চৌচির হয়ে গেল। তাহলে এই কারণে প্রতিনিয়ত ওকে বলছিস পোত পাকা, পেছন পাকা, বিয়ে করেছে অল্প বয়সের স্বামী, জেল ফেরত আসামি, তারপরে তার থেকে শেখার কিচ্ছু নেই।
এইটা তো গেল ওর বিষয়। আমি খুব ছোট করবো ভিডিওটা, খুব বড় করবো না, অনেক রাত তো, ঘুম পাবে নিশ্চয়ই আপনাদের। তোর থেকে শেখার কী আছে তুই আমাকে বল। তোর জীবনটা এপ্রিল ফুল, তোর জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ড false, April fool, April fool, April fool. মানুষকে ভুল বুঝিয়ে গেছিস, মানুষকে ভুল দেখিয়ে গেছিস, মানুষকে ভুল জানিয়ে গেছিস। একটি মাত্র ছেলের বউ, শিক্ষিত পরিবার, না ভেরুকে দেখে নয়, সব ডাক্তারের সব সন্তান ডাক্তার হয় না, সেম ইঞ্জিনিয়ারের ছেলেরা ইঞ্জিনিয়ার হয় না, রিস্কালার ছেলেরাও অনেক সময় ডাক্তার ইঞ্জিনিয়ারও হয়ে যায়। এইগুলো আমরা চোখে দেখেছি, শুনেছি। তাহলে মাস্টারমশাইয়ের ছেলের বউ তুই, একটা ছেলের বউ, এমন না যে ডে ওয়ান থেকে তোর সাথে ওরা নির্যাতন করে গেছে। তোর এই ডিগ্রি ধারণ করিসনি, এটাও ফেক, আমি জানি, আমি তোকে চ্যালেঞ্জ জানাচ্ছি, ডিগ্রিটা তুই দেখাবি, তোর সেই ক্ষমতা নেই, সৎ সাহস নেই যে ডিগ্রিটা আমি শো করবো ক্যামেরা। এমনভাবে করলি মানে তুই মানুষকে বুঝিয়ে দিলি ডিগ্রির পাশে তোর অ্যাড্রেস থাকবে, মানে সবাই ছাড়া অশিক্ষিত গোয়ালঘর, আর তুই শিক্ষিতের একটা মরুভূমি। কি বলবো বলতো? যাই হোক, সেই শ্বশুরমশাই তোকে ডিগ্রি করার জন্য পয়সা দিয়েছিল, এমন না যে কোনো কিছুতে ব্যয় করেনি। এই যে তুই যে মানুষকে ভাওতাবাজি দিয়ে যাচ্ছিস সেশনের নামে, আইবিএর নামে সব, এতে কেন তোর শ্বশুর দিচ্ছে না? কারণ তারাও ড্যাম শিওর, তুইও ড্যাম শিওর, এবং অবশ্যই করে ভেরুটাও ড্যাম শিওর যে তুই কোনো প্রাণের স্পন্দন বা ওই বংশের কোনো বাতি বা বংশধর তুই আনতে পারবি না। এটা কারো অভিশাপ না, আমি বলছি মানে তোকে ওই জায়গাটা কাটাছেড়া করছি না, মানে আমি বলছি তুই কোন ইস্যুতে কোন কারণে তুই প্রিয়ার পিছনে লেগেছিস। তাহলে তোর থেকে মানুষের শিক্ষার কী আছে? একটা ছেলের বউ শ্বশুর শাশুড়িকে আপন করতে পারলি না, ও ক্যামেরা ফ্রেন্ডলি না, ক্যামেরা কনসাস না, হ্যাঁ তুই বলবি আর আমরা বসে বসে খাবো, ছাড়, ক্যামেরা ফ্রেন্ডলি না, ক্যামেরা ফ্রেন্ডলি না। তুই একবার স্যালাইন নিচ্ছিলি, মানে তোর বরকে দিয়ে ক্যামেরা করিয়ে তাদের মুখে ক্যামেরা ফেলেছিলি, তারা ইতস্তত বোধ করছিল। তোর ক্যামেরায় আসলেই তোর শাশুড়ি মায়ের চোখ ছানা বড়া হয়ে যায়, ভাবে এটা কী কিম্বুত কিমাকারের সাথে আমাকে ফটো দিতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে। তাহলে তুই প্রিয়ার পিছনে লেগেছিস। প্রিয়া মাঠে হাগুনি, তুই তো মাঠে হাগুনি না, কিন্তু তোর বাপের বাড়িতে বর্ষাকালে হাঁটু পর্যন্ত জল জমে তো সাপেদের সাথে তোদের ঘোরাফেরা ছিল, কে তোকে ওইখানে আঘাত করতে গেছে বল? আজকে প্রিয়াকে তুই বলছিস বলে তোকে আমার বলতে হচ্ছে। তুই তোর স্বামীকে প্রতিনিয়ত ছোট করছিস, প্রতিনিয়ত। ব্লগ চ্যানেলে বল আর কন্ট্রোভার্সি চ্যানেলে বল, ব্লগ চ্যানেলে এমন একটা ভাব দেখিয়েছিস যে বরকে তোর সহ্যই হয় না, মানে বরের ছুটির দিনটা তোর কাছে বিভীষিকাময় লাগে। আর কন্ট্রোভার্সিতে তো টাকা পয়সা মাইনে নিয়ে তাকে কোথায় নামিয়েছিস, ধূলিসাৎ করেছিস তার ক্যারেক্টার, তার মান সম্মান। 10,000 টাকায় জল গরম হয় না। কোন বড়লোক বাড়ি তুই রাজকন্যে? তুই প্রিয়াকে প্রতিনিয়ত ঠুকে যাচ্ছিস। তার ছেলের এই রকমের ফল যদি তার কম বয়সে পোত পাকা গিয়ে হয়, তাহলে তোর মা বাবার পোত পাকার ফল তুই। তুইও একটা বিকলাঙ্গ মেয়ে, মানসিক শারীরিক সমস্ত দিক থেকে। বলতাম না প্রিয়াকে খোঁচা মারছিস। এই যে আরম্ভ করলি প্রিয়ার, প্রিয়া হ্যাচু দিলেও তুই বলবি ওর ইচ্ছা করে ঠান্ডা লাগিয়েছে। মানে সমস্ত কিছু যা যা তুই আগে এমএসএলের হয়ে করে এসেছিস, সেম তুই সন্দীপ, সেম তুই মন্দিরা, সেম তুই প্রিয়ার পিছনে একই ট্যাগ, একই কারণ দর্শাচ্ছিস।
কি বলা উচিত তোকে বল? তোর থেকে কি শেখা উচিত? শিমবটি, শিম ভাজা, শিমের তরকারি, তেলাপিয়া মাছ। দেখ, আমি খাটো করছি না, কিন্তু সেম জিনিস তুইও তো দেখাচ্ছিস। হ্যাঁ, সেম কাজ তুই তো দেখাচ্ছিস। তুই বল না, তোদের হেল্পিং হ্যান্ডটা তোকে কেন হেল্প করে না? তুই অন্য কারণ দর্শাবি। দেখ, তুই যেটা বোঝাস সেটা মানুষ যে বোঝে কি বোঝে না সেটা তুই জানিস? আজকে তুই কি, তুই একটা পরকীয়া রতা মানে মানে সান্ডুগান মার্কা ছেলে, ছেলে না লোক যাই বলবো, ল্যাটাদীপ্ত, তার সাথে তোর বাক্যালাপ হয়েছে, ফোনালাপ হয়েছে, সেটা তুই রিভিল করলি। কার কি তুই সমাজকে কি জানাচ্ছিস, কি বোঝাচ্ছিস, কি শিক্ষা নিতে বলছিস যে তুই পরকীয়াকে সাপোর্ট করছিস? হ্যাঁ, এখন ভাঙা টিন হয়ে গেছে তোর কাছে মিনা, আর মিনাকে ভাগিয়ে এনেছে কে? এই ল্যাটাদীপ্ত। সেই ল্যাটাদীপ্তর সাথে তোর ফোনালাপ হচ্ছে, ওইদিকে ভুলের সাথেও তোর ছিল। তাহলে তোর থেকে মানুষের কী শিক্ষা নেবে? বলবে কি ও তো পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ও পরকীয়াকে রীতিমতন মানে পাবলিশ করে সমর্থনে। তুই পরকীয়া করে বেরিয়ে গেছে গামলামুখী ক্যাতাকুরানিকে তুই সার্টিফিকেট this, O domestic violence এবং অ্যাটেম্প টু মার্ডারের জন্য বেরিয়ে গেছে। তাহলে এই ভুল বার্তা দিচ্ছিস। শুধু ভুল বার্তা না, কী কারণে মেয়েটা বেরিয়ে গেছে সেটাকে একদম উজ্জ্ব রেখে তাকে ক্রমাগত সার্টিফিকেট দিয়ে গেছিস, ভুল বুঝিয়ে গেছিস মানুষকে। মানুষ ভুল বুঝবে? শুধু তোরই বুদ্ধি আছে, তোরই ডাক্তার, ইঞ্জিনিয়ার, জাজ, ব্যারিস্টার হওয়ার যোগ্যতা আছে, আর কোনো মানুষের নেই। আমি বলছি বন্ধুরা, আমার এক একটা ভিউয়ার্সের কমেন্ট দেখলে আপনাদের পাগল হয়ে যাবেন। চলমান কম্পিউটার, কি বুদ্ধি! আমার কন্টেন্টে তারা অনেক হেল্প করে তৈরি করতে। তোর থেকে মানুষের কী নেওয়ার আছে আমাকে বল? একা খাওয়া, একই বাড়িতে থেকে শ্বশুর শাশুড়ি উপরে আর তুই একা আলাদা খাচ্ছিস, এটা কি শিক্ষণীয়? তোর ব্লগ, তোর কন্ট্রোভার্সি চ্যানেল থেকে মানুষের কী শিক্ষা নেওয়ার আছে আমাকে বল? মায়ের বয়সী মহিলাদের গলায় আঙুল দিয়ে বমি করিয়েছিস, তোর বাড়ি খেয়েছে বলে, তাদের তাদের জামাইদের সাথে শুইয়ে দিয়েছিস, বাবাকে মেয়ের সাথে আর মেয়েকে বাবার সাথে, জামাইকে শাশুমায়ের সাথে, আবার মাকে ছেলের বয়সী সন্তানের সাথে। তোর চ্যানেল থেকে মানুষের কী শিক্ষণীয় আছে আমাকে বল। এইটুখানি দিলাম বন্ধুরা, কারণ অনেক বড় হয়ে যাবে। আমি বলতে বসলাম এই কারণে, ও প্রিয়ার থেকে মানুষের কিছু শিক্ষা নেই। যত শিক্ষণীয় বস্তু বা শিক্ষার জিনিস আছে এই লেউরির চ্যানেলটা, যেটা একটা লাল বাতির এরিয়ায় চলে। চলো আজকে এইটুখানি, অবশ্যই করে কালকে আর একটা ভিডিওর সাথে দেখা হবে। Good night.